আজকে আবারও আমরা চলে এসেছি উদ্দীপ্ত নেশা কেন্দ্র যেটা রয়েছে, সেখানে কেমন পরিষেবা, কেমন থাকছে, এখানে যে লোকেরা থাকছে, যে মানুষ, সাধারণ মানুষেরা থাকছে, তারা কেমন থাকছে, পুরো বিষয়টা আমরা জেনে নেব। দাদা, এই এতে উদ্দীপ্ত নেশা কেন্দ্রে আপনি কতদিন ধরে আছেন?
আমি এখানে 2 মাস ধরে আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সালার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
আপনি এই উদ্দীপ্ত নেশা কেন্দ্রে কেন আপনাকে আসতে হয়েছিল?
আমি এই উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রে এই কারণে আমাকে আসতে হয়েছে, আমি কিছু জিনিসে অ্যাডিক্টেড ছিলাম। আমি একটু অ্যালকোহলের প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছিলাম। তো আমার বাড়ির ফ্যামিলি এটা ডিসাইড করে যে উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্র এমন একটা সংস্থা, যে সংস্থা আমাকে সুস্থ করে তুলবে। সেই জন্য আমার বাড়ির ফ্যামিলির লোক এই উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রে নিয়ে এসেছে এবং এখানে আমাকে অ্যাডমিট করেছে। তো আমি এখানে 2 মাস আমার চিকিৎসা করে এখানকার অথরাইজেশন যে আছে, অথরিটি যে আছে, কমিউনিটি যে আছে, যে আমাদের স্যার আছে, তারা খুব কমফর্টেবলি সেপারেটলি আমাদেরকে দেখাশোনা করে এবং আমাকে দেখাশোনা করে খুব সুস্থ করে তুলেছে। আমি এখন আগের থেকে very well and very fun আছি।
আচ্ছা, আপনি কি কাজের সঙ্গে জড়িত ছিলেন, কি করতেন?
আচ্ছা, আমি নর্মালি আমি ব্যাঙ্গালোরে জব করি। আমি অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি উইপ্রো কোম্পানিতে জব করি এবং আমি ওখানে এখন রিসেন্টলি 15 ডেজ লিভ নিয়ে আমি এই উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রে নিজেকে সুস্থ হতে এসেছি।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন আমার করার ছিল। প্রশ্নটা করার, এটা করছি এই কারণে যে আপনার এই যে আমরা মানে সাধারণ মানুষকে দেখাবো আর সচেতন করতে, জনসাধারণকে সচেতন করতে এটা জিজ্ঞাসা বলতে পারেন যে আপনি ছিলেন একটা লাইফে, 2 মাস আগে ছিলেন একটা লাইফে, 2 মাস পরে একটা লাইফে। এই যে সেখান থেকে এখানে এলেন এবং এখানে এসে আপনার প্রথমে কেমন মনে হয়েছিল?
ফার্স্ট অফ অল, আমি যেখানে ছিলাম, আমি যখন ওখান থেকে এখানে আসি, তখন এইটুকু মনে হয়েছিল যে হয়তো নিজেকে চেঞ্জ করতে পারবো কি পারবো না। তখন নিজে ভাবনা চিন্তার মধ্যে এটা ছিলই না মাথার মধ্যে। আমি যখন ফার্স্ট ডে আমি যখন এখানে আসি, তখন বহুত আনকমফোর্টেবল ফিল হয়েছিল। তখন আমি নিজে ভাবতে চিন্তা করতে পারছিলাম না, আমি কি জায়গায় চলে এলাম, আমি কেন আসলাম, আমার এই জায়গাটা কমফোর্টেবল হচ্ছে না কেন ফিল, বাড়ির ফ্যামিলি থেকে দূর, বাইরের জগতের থেকে দূর, চার দেওয়ালের মধ্যে আমাকে থাকতে হবে। তো সেই জায়গাতে নিজে একদিন দুদিন যাওয়ার পর যখন নিজে বুঝতে পারি যে এটা আমার ভুল ছিল, এটা আমার মানে আমি আমার নিজের ভুলের কারণে আজকে এখানে এসেছি, আমি আমার নিজেকে সুস্থ হওয়ার জন্য এসেছি, তো আমাকে কমফর্ট জোন বানাতে হবে। তারপর আমি আস্তে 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 এই জায়গাটা কমফর্ট জোন তৈরি করেছি, নিজের ইচ্ছায় কমফর্ট জোন তৈরি করেছি, খাবার দাবার খাওয়া শুরু করেছি। এখানকার যে অথরিটি আছে, অথরিটির সঙ্গে কথা বলেছি। আমাদের অথরিটি খুব ভালো অথরিটি, এবং এখানকার অথরিটি স্টাফ যারা আছে তাদের সঙ্গে কথা বলেছি, বহুত কমফর্টেবল ফিল করি। তারা অনেক বুঝিয়েছে যে কেন করলে কেন হবে না, এটা করলে এটা কেন হবে না, ওটা করলে ওটা কেন হবে না। তো এই নেশামুক্ত কেন্দ্রে যে কমিউনিটি আছে, মেন হচ্ছে কমিউনিটি। একটা জিনিসকে কমিউনিটিটা যে এমন একটা জিনিস যে একটা মানুষকে খারাপ করে দিতে পারবে, একটা মানুষ খারাপ থেকে ভালো করে দিতে পারবে। তো এই নেশামুক্ত কেন্দ্র এমন একটা জায়গা যেখানে আপনি অসুস্থ থেকে সুস্থ হওয়ার একটা পুরো 100% বলবো না, 90% চান্স আছে। 10% আপনার মাইন্ডসেট, আপনার মাইন্ডসেট কি বলছে। আপনি মাইন্ডসেট যদি এটা ভাবেন যে আমি এখান থেকে বেরিয়ে আবার কিছু করবো, সেটা আপনার মাইন্ডসেট, কিন্তু 90% আপনাকে সুস্থ করে দিচ্ছে। সব কিছু তো আর মাইন্ডসেটের মধ্যে হয় না, নিজের মন, নিজের মাইন্ডসেট একটা অনেক বড় জিনিস। তো সবারই বড় হচ্ছে নিজের মাইন্ডসেট, নিজের মন, যে আমি করবো, আমি কোনো টাইপের অ্যাডিক্টেড হব না তো হব না, এটা হচ্ছে ফাইনাল। আমি হব না তো হব না। এবার কোনো মানুষকে তার মনের মধ্যে ঢুকে তার অন্তর্যামীর সঙ্গে কথা বলে তো চেঞ্জ করতে পারে না। তো আমাদের অথরিটি, আমাদের অর্গানাইজেশন ততটাই চেষ্টা করে যে একটা পেশেন্টের সঙ্গে কি করে রিয়্যাক্ট করতে হয়, কি করে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, তাকে কোন টাইমে খাবার দরকার, কোন টাইমে মেডিকেশন দরকার, কোন টাইমে সে ঠিকঠাক মতো কাজ করছে কিনা, তার বডির মধ্যে চেঞ্জেস আসছে কিনা, পরিবর্তন আসছে কিনা, এবং সে ঠিকঠাক মতো নিজের কাজকর্ম করতে পারছে কিনা, ডেলিকার রুটিন, ডেলিকার নিয়মাবলী এবং ডেলিকার পোর্টফোলিও সে মেনটেন করতে পারছে কিনা, চারিদিক সব কিছু খেয়াল করে এখানকার অথরিটি।
হুম।
তো this is the best place for addicted person.
আচ্ছা, আপনি কোন কাজের সঙ্গে জড়িত ছিলেন?
আমি অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি সার্ভিস ডেস্ক, সার্ভিস নাও, আমাদের একটা সার্ভিস বেস কোম্পানি। তো সার্ভিস নাও থেকে শুরু করে আমরা বরাবর application, software, backend team, ব্যাকএন্ডের কাজ, যে কোনো নানান ধরনের software related issue, application side issue, এরকম টাইপের নেটওয়ার্ক ইস্যু, এরকম টাইপের ইস্যু আমরা সলভ করি।
এই যে আপনি এলেন এখানে, আসার পরে মানে হোমের ব্যাপারে, নেশামুক্ত কেন্দ্র মানে তো হোম, এই হোমের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু এই যে হোমে এলেন, এসে নিজেকে কিভাবে এখানের সঙ্গে সামিল করলেন বা কি রকম
আমি আপনাকে একটু আগে একটা কথা বললাম যে সব থেকে বড় হচ্ছে কমফোর্টেবল। আপনি কোন জায়গাতে কিভাবে নিজেকে কমফর্ট জোন বানাতে পারবেন। কারণ একটা মানুষ, আপনি দেখবেন একটা গরুর বাচ্চাকে যদি আপনি ঘরের মধ্যে ভরে রাখেন, সে তরম তরম করে লাফায়, তার মা যদি তার পাশে না থাকে। সেম সিচুয়েশন আমাদের মধ্যে, সেম সিচুয়েশন। মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি নিজেকে ওই রকম তৈরি করি, তো আমাদেরকে ওই রকম তৈরি করতে হবে। কারণ আমরা নিজে একটা গরুর বাছুর দেখবেন 10 মিনিট 15 মিনিট লাফাবে, তারপর আরামসে চুপচাপ ওখানে বসে পড়বে, কারণ সে নিজের কমফর্ট জোন তৈরি করে নিয়েছে। কারণ মানে আমার ক্ষেত্রে ওটা, আমি যখন প্রথম দিন এখানে আসি তখন আমার সবকিছু মানে উলটপালট হয়ে গেছে, মানে নিজে সারাতে পারছিলাম না যে কোন জায়গাতে কি ম্যাচিং করে কি বসাবো না বসাবো। রাত্রে ঘুম হয়নি। তারপরের দিন ওই ঘরে অনেকজন ছিল, তার সঙ্গে কথা বললাম, যে দু চারটে কথা বললাম। আমি কন্টিনিউ আমাদের কমিউনিটি অথরিটিকে বলছি বাড়িতে ফোন করুন, আমাকে নিয়ে চলুন, আমাকে নিয়ে চলুন। কিন্তু ওনারা তো জানেন যে ছেলে এখন সুস্থ নয়, অসুস্থ হয়ে আছে, নিজেকে ওইরকম জায়গাতে নিয়ে যেতে পারছে না।
তখন ওনারা আমাদেরকে বলেন, ওনারা আমাকে সাহস দেন এবং বরাবর বলে যে না ঠিক আছে, তুমি তুমি টাইম নাও, তুমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, তোমার বাড়িতে পৌঁছে দেবো। এবং বরাবর যথেষ্ট খেয়াল রাখে এবং যথেষ্ট ভালো মতো খুব একটা খুব খুব গুড আইডিয়া দেয়। এবার আমার আমার থিঙ্কিং হচ্ছে, আমি একটা একটা মানুষের কাছ থেকে আমি একটা আইডিয়া নেব, সেই আইডিয়াটা আমার নিজের মধ্যে কি করে ম্যাচিং করে নিজের মধ্যে বসাবো সেটা আমার ব্যাপার। জাস্ট একটা আইডিয়া নিয়েছি আমাদের অথরিটি কমিউনিটির কাছ থেকে, একটা জাস্ট আইডিয়া নিলাম। ওনারা বললো যে তুমি টাইম নাও, তুমি টাইম নিয়ে নিজেকে সুস্থ হয়ে নাও, তুমি চলে যাবে। তখন আমিও ভাবলাম যে আমি কন্টিনিউ 10 দিন ধরে একটা জিনিস কনজিউম করেছি, আবার এইখানে 4-5 দিন আমি কনজিউম করছি না, তা আমি কোনটা বেটার লাইফ করছি, আগেরটা ছিল বেটার লাইফ না এটা বেটার লাইফ, নিজেকে কম্পারিজনের জায়গাতে নিয়ে আসলাম। দেখলাম যে না, আগেরটা থেকে এটা বেটার। কাদের জন্য বেটার না, উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রের অথরিটি কমিউনিটির জন্য বেটার। তো আমারও তখন এটা মনে হলো যে ওদেরকে রেসপেক্ট করা দরকার। আমি কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, আমি কাউকে, আমি কোনো বন্ধু বান্ধব, আমি গালাগালি থেকে শুরু করে স্ল্যাং আমি ইউজই করি না। তখন আমি তারপর থেকে আমি ওদেরকে রেসপেক্ট করতে লাগি যে যাদের জন্য আমি সুস্থ হচ্ছি আমি তাদেরকে উল্টো পাল্টা বলে লাভ নেই। আমি যে জায়গা থেকে সুস্থ হচ্ছি তাকে সম্মান করা দরকার, তাকে রেসপেক্ট করা দরকার। So I respect this place and actually আমার কাছে আমি স্পিচলেস। আমি এই জায়গাটা সম্বন্ধে আমি কিছু মানে ইয়ে করতে পারি না, মানে কেউ যদি এটা বলে যে না এটা একটা ভুলভাল জায়গা, সো ডেফিনেটলি আমি রেগে যাবো, কারণ এই জায়গা থেকে আমি সুস্থ হয়ে যাচ্ছি ভাই। That's the big things for me.
আচ্ছা, এইখানে যে এই সময় কাটালেন, এখন আপনি আগের থেকে কেমন আছেন? ভালো আছেন না সেরকমই আছেন?
Better, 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 too much better, too much better.
আচ্ছা, তো এই যে আপনাকে পরিবর্তন নিয়ে এলো, পরিবর্তন নিয়ে আসার সর্বপ্রথম হচ্ছে আপনার পরিবার, পরিবার নিয়ে এসেছিল এবং দ্বিতীয়তে যে উদ্দীপ্ত নেশা কেন্দ্রের যিনি কর্ণধার রয়েছেন বা এই উদ্দীপ্ত নেশা কেন্দ্রের মানে পরিবার, তো এই যে আপনাকে এই জায়গায় নিয়ে এলো, সেখানে উদ্দীপ্ত নেশা কেন্দ্রকে এবং আপনার পরিবারকে কি বলবেন?
Community, পরিবার। আমি আমার পরিবারকে জাস্ট এটুকুই বলবো, খুব ধন্যবাদ উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রে আনার জন্য। এটুকু আমি জাস্ট আমার পরিবারকে বলবো। আর উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্রকে আমি জাস্ট এটুকুই বলবো, অসংখ্য ধন্যবাদ আমাকে চেঞ্জ করার জন্য, আমাকে পরিবর্তন করার জন্য, আমাকে সুস্থ করার জন্য, আমাকে একটা নতুন রাস্তা দেখানোর জন্য, এবং আমাকে আমার বাড়ির ফ্যামিলি, আমার পরিবার, আমার গ্রামের মানুষ, আমার নিজের যে সারাউন্ডিং বন্ধু বান্ধব আছে তাদের কাছে নিজেকে একটা বহুত ভালো জায়গাতে আনার জন্য। এবং সব থেকে লাস্ট কথা, উদ্দীপ্ত নেশামুক্ত কেন্দ্র আমার মতো আরও 100 জন, 1000 জন, লাখ জনকে এইভাবেই যেন পরিবর্তন আনতে পারে এবং সুস্থ করতে পারে, এর জন্য আমি জাস্ট কামনা করি। এবং আমি ডেফিনেটলি এটুকু শিওর এখানকার কমিউনিটি, এখানকার অথরাইজেশন, এখানকার অথরিটি এই জিনিসটা করতে পারবে, because this is the best place for addicted public.
Thank you.
Thank you, thank you.